ক্যামেরায় কালার প্রচুর খারাপ হয়। ভাইরাল সিল্ক বাটিক শাড়ি, প্রত্যেকটার সাথে আলাদা ব্লাউজ পিস থাকবে। এগুলোর মূল্য থাকবে মাত্র 600 টাকা করে। প্রত্যেকটা ভাইরাল ডিজাইন কালার আমাদের এখানে আছে। এই যে একটা আছে, যেমন খুলে দেখো তো, এর ভিতরে থাকবে এরকম কালা কালারের এরকম ফুল ফুল কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশ। কালারটা দেখেন একদম টকটকা লাল একদম। এটা হচ্ছে ফুল ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসের সাইজ কিন্তু যথেষ্ট বড়। পুরোটা দেখো তো ব্লাউজ পিসটা। এই দেখেন, এই হচ্ছে পুরো ব্লাউজ পিসের সাইজটা। এটা হচ্ছে ব্লাউজ পিস, আর হচ্ছে শাড়ি। শাড়িটা দেখুন, এটার ভিতরে এরকম কালো কালো পাতার কাজ থাকবে। সিলভাটিক শাড়ি, বাটিকের কাজ করা থাকবে। এই যে হচ্ছে বডির অংশ, আর এই হচ্ছে আঁচলের অংশ। ফুল শাড়িটার ভিউ এরকম থাকবে। এইটার কাজগুলো থাকবে হচ্ছে এরকম কালো কালারের, এরকম কালো কালার, এরকম পাতা পাতা কাজ থাকবে বডিতে। আর এই হচ্ছে ফুল আঁচলের অংশ। আর শেষ প্রান্তে প্রত্যেকটাতে এরকম টার্সেল থাকছে। শাড়িগুলো থাকবে সিল্কের মধ্যে। আর এই হচ্ছে ব্লাউজ পিস। এগুলো আপনারা এক পিস নেন আর 10 পিস নেন আর 100 পিস নেন, যত পিস দরকার আপনারা অত পিস নিতে পারবেন আমাদের এখান থেকে। এটা তো নতুন না, এই নতুন আরেকটা আছে আমাদের এখানে সিল্ক বাটিকের মধ্যে, এটা নতুন। কালার কম্বিনেশনটা দেখেন,
আপু, থ্রি পিসের হচ্ছে সালোয়ার ওড়নাটা ডিফারেন্টটা দেখো, সেমটা নিয়ে।
অন্য কালার কি কালার আপু টোটাল 3 থেকে 4টার মতো আছে আমাদের এখানে। এগুলো এটা হচ্ছে আঁচলের অংশ, আর হচ্ছে ফুল বডি। ফুল বডি জুড়ে এরকম ফুল ফুল কাজ করা থাকবে। অ্যাশ কালার হবে? জি না, অ্যাশ কালার হবে না। আর এ হচ্ছে এটার ব্লাউজ পিসের অংশ। এগুলোর প্রত্যেকটারই ব্লাউজ পিসের কাপড় কিন্তু যথেষ্ট। এটার একটু ব্লাউজ পিসটা হয়তো চলো দেখেন, ব্লাউজ পিসটা দেখেন।
আচ্ছা, আরেকটা, এটা থাকবে একদম টকটকে লাল কালারের মধ্যে। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশ, এটা হচ্ছে ফুল বডির অংশ। এটার কিন্তু পাতাগুলো এরকম কালো কালার থাকবে না, দেখেন এটার পাতাগুলো এরকম লাল কালারই থাকবে। তিনটে ডিজাইন নিতাম। আচ্ছা, আরেকটা কালার আছে, ওইটা একটু দেখাতো তোমার। বহো তুমি বহো।
একই ডিজাইন।
এগুলো একই একই, প্রত্যেকটা একই। এই তিনটে ডিজাইন আছে আমাদের এখানে।